চলো তোমাদের আর একটা জায়গাতে নিয়ে যাই ঘোরাতে। এই দেখো, তোমাদের একটা এত সুন্দর জায়গাতে ঘুরাইতে নিয়ে যাব, তোমরা দেখে বলবে যে হ্যাঁ সত্যিকারই বন্ধু তুমি ভালো জায়গাতে ঘুরাইতে নিয়ে আসছো। চলো আমার সাথে বেনে থাকো, চলো আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, না দেখলে তুমি বিশ্বাস করবা না বন্ধু, তোমরা বিশ্বাস করবা না। সেই জায়গাতে নিয়ে যাবো তোমাদের, যে জায়গাতে খুব খুব ভালো ভ্লগ হবে। আচ্ছা, হয়তো একটু বাতাসের হাওয়া, যে বাতাসের একটু সুরসুর শোনা যেতে পারে, আমি এটা মাইকটা পকেটেই রেখে নিচ্ছি। তো চলো একটু জোরে কথা বলছি যাতে রেকর্ডিংটা ভালো হবে। আর এই দেখো ঘুরে ফিরে চলে আসছি। আর এখানে দেখো কত জোর হাওয়া হচ্ছে, হাওয়াটা জানা যাচ্ছে? জানা যাচ্ছে না বোধহয়, তথাপি এই দেখো, এই দেখো গাছপাতা এটা লড়ছে। তো চলো এখান থেকে এই পাশে তোমাদের ওই যেদিক থেকে আমি ভিডিও করে নিয়ে আসলাম তার আরও অনেকটা দূর রাস্তাতে আসছি, সেখান থেকে তোমাদের ভিডিও করে দেখাবো। খালে বিলে মাছ না ধরলে হয় বলো বন্ধু? এই খুলে দিলাম দরজা, এই বেরোয় গেলাম, বাস এই হলো বসার জায়গা, এখানে বসে আমি ভিডিও বানাই। হ্যালো, এখানে দেখো। এবার তোমরা কমেন্ট করো সত্যি তোমাদের ভালো জায়গাতে নিয়ে আসছি কিনা। না কমেন্ট করে যাবে না, দেখো কোনো এডিটিং ফেডিটিং না, এই দেখো বাস্তবিক সিনারি, সিনারি, হ্যাঁ সিনারির বাবা এখানে। তাই তোমরা বুঝতে পারলা আমি কিন্তু কোনো এইসব সিনারিতে আমি কোনো হস্তক্ষেপ করিনি। তো আরও কত জিনিস আছে চলো তোমাদের দেখাই। এখান থেকে একটু বাইরে বেরিয়ে যাই। হ্যাঁ, এখানে চলে আসলাম এই পাশে। এবার দেখো তোমাদের আমি দেখাই কি, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো জুম করে দিচ্ছি এই দিকটায়। এই দেখো, এই দেখছো খাল দেখতে পাও? এই খালে মাছ ধরা হবে কিন্তু এর পরে পরে। কত সব ভিডিও দেখবা, বেনে থাকো, সাপোর্ট করে সাপোর্ট করে ভালোবাসা হাত বার বার এরকম বার করে আমাদের সঙ্গে দাঁড়িয়ে বলো হ্যাঁ বন্ধু তোমাদের সঙ্গে আমি আছি। হ্যাঁ, বন্ধুদের সঙ্গে বন্ধুরা থাকে। তা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে বেনে থাকো। আর এই যে যে দিশা আমি তোমাদের দেখালাম, এই যে যে দিশা দেখালাম, ওই পাশ থেকে বাইক নিয়ে গিয়ে তোমাদের জন্য স্পেশাল মোটর ব্লগ করেও দেবো, ঠিক আছে? এই জঙ্গলের চারপাশে পাশে ঘুরে ঘুরে একদম ঘুরে আসবো, একদম তোমাদের এই এরিয়াটাও দেখাবে। আর নদী খাল ঘাট মাছ ধরা এই যশ বর্তমানে আরম্ভ হলো, বুঝলে? এই চ্যানেলে এই নূতন নূতন ভিডিও করা শুরু হলো।